আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব গ্রীষ্মকালীন ফল আনারস এর কিছু পুষ্টিগুণ। এই রসালো ফলে অনেক পুষ্টি রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আনারসে অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে যা আমাদের অনেকেরই অজানা। আনারসের যত উপকারিতা, ত্বকের যত্নে আনারস বেশ কার্যকরী। তৈলাক্ত ত্বক ও ব্রণ দূর করে থাকে আনারস, তাই ত্বকের যত্নে খেতে পারেন আনারস। এছাড়াও ত্বকের মৃতকোষ দূর করতে এবং ত্বককে কুঁচকানোর হাত থেকে রক্ষা করতেও সাহায্য করে আনারস। তাছাড়া জন্ডিস রোগের জন্য বেশ উপকারী আনারস। এতে রয়েছে প্রচুর ক্যালোরি যা দেহে শক্তি যোগায়। ত্বকের অসুখ, জিহ্বা, তালু, দাঁত, মাড়ির যে কোনো অসুখের প্রতিরোধ করে আনারস, কারণ আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা এ সমস্ত রোগ নিরাময়ে সাহায্য করে। তাছাড়া কৃমিজনিত সমস্যা দূর করে থাকে আনারস। এর জন্য খেতে পারেন আনারসের রস, এতে করে কৃমির সমস্যা দূর হবে। এমনকি শুধু তাই নয়, হজম শক্তি বাড়াতে সাহায্য করে আনারস। ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধে ভূমিকা রাখে আনারস। আনারসের অপকারিতা এবং কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। আনারস খেলে অনেকেই অ্যালার্জির সমস্যায় ভোগেন, ফলে তাদের শরীরে চুলকানি, ফুসকুড়ি দেখা দেয়। এতে থাকা চিনি ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। আনারস অ্যাসিডিক ফল, তাই খালি পেটে খেলে পেট ব্যথা হতে পারে। তাই আমাদের আনারস খাওয়ার আগে আনারসের উপকারিতা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন হয়ে তারপর খেতে হবে। তাই আনারস যেমন পুষ্টি সমৃদ্ধ ফল, ঠিক তেমনই তার কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। মহান আল্লাহ যতগুলো ফল সৃষ্টি করেছেন তার মধ্যে আনারস জ্বর নিরাময় করে খুব সহজেই। আমরা জ্বর বা হালকা পাতলা শরীর ব্যথার জন্য এই আনারস বিশেষ উপকারী ফল হিসেবে খেয়ে থাকি। কিন্তু এর কিছু বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে একটি হচ্ছে গর্ভবতী নারীদের জন্য এটি নিষেধ।